গুড আফটারনুন বন্ধুরা, Apur Sansar আর একটা নতুন ভিডিও তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো বেরিয়ে পড়েছি একদম সাজুগুজু করে, মাঝপথে এসে একটু রেস্ট নিচ্ছি, প্রচণ্ড গরম লাগছে, তবু আজকে ওয়েদার ভালো। যাচ্ছি ননদের বাড়ি ঝাপান করতে। এই গরমে গিয়ে ওখানে কে কে এসছে না এসছে সব দেখাবো তোমাদের। চলো আমার সঙ্গে তোমরাও চলো, কি করি সারাদিন তোমাদেরকে শেয়ার করব। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। পরিবেশটা, চারপাশের পরিবেশটা তোমাদের দেখাই, দেখো কি সুন্দর, সামনেটা দেখাই। হ্যাঁ, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে এরা দুজন এখানে বসে, দেখি একটু মুখগুলো, এই, আর সামনের পরিবেশটা দেখো, ভিউটা দেখো।
ড্রাইভার।
ড্রাইভার। চলো যাই। এখন বাজছে কটা বাবু?
12টা, 12:30।
12:30 বাজছে, এমনিতেই অনেক লেট, আর দাঁড়াবো না, চলো।
আমাদের কামাল অনেক।
চলে এসছি, ওই দেখো বাড়ি দেখা যাচ্ছে। ভালো আছে?
এত রোদ করলে কেন, বেলা করলে?
দোকান থেকে এলো তারপর।
সব দেখো না।
হ্যাঁ ভালো। ও বাবা, পরিবেশনে ব্যস্ত।
এত দেরি কেন?
ওই তো ওরা গাড়িটা দোকানটা বন্ধ করবে তারপর তো।
এত দেরি কেন?
এই যে
দোকানটা বন্ধ করবে তারপর
ভালো আছে?
দাদা কই?
হ্যাঁ
সকাল করে পুজো হয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ, ছোট মামা এসেছিল।
সকাল করে পুজো হয়ে গেল।
আচ্ছা।
এ তুমি এত লিপস্টিক দিয়ে সেজেছো কেন?
এ মাইমা আছে,
কি ব্যাপার?
<laughs>
আর ওরম করতে পাবে, ওরম করতে নেই।
মাইমালি খেতে হবে কে বলেছে?
হ্যাঁ এই তো ভালো করে বললে। কটা ব্যাচ হলো?
এই সবে বসেছে, চলো চলো।
এটা কি গো? ইয়ে মা সব পড়ে যাচ্ছে, যা মা মারবে। এনে এনে শরবতটা নে।
হ্যালো গাইস, আমি এখানে এসে গেছি।
এইটা আমি সেজে গুজে পটের বিবে ঘুরে বেড়াচ্ছে।
আমি এসে গেছি।
পড়ে যাবি।
স্মার্ট।
এইটা কে? মামা, তুমি শরবত খাবে?
আমার
তোমাকে জল দিয়েছে মা, শরবত খেলে মা মারবে। হ্যাঁ, তোমাকে ওই টাকা দিয়েছে। আর এইটাকে একবার বলো তো বাবা, এটাকে বাবা খুঁজে পাচ্ছি।
এবার নাচতে দেখ, এবার নাচটা।
ও বাবা, আর এইটা এইটা এরকম করে কিরকম করছিলে? এরকম এরকম করে, এরকম করে কিরকম করছিলে? এটা খোলা যাবে না, খুললেই খারাপ হয়ে যাবে। তুমি কি দিয়ে ভাত খাচ্ছ?
দাঁড়াও, ভাত নিয়ে নিল আর কি করে।
তুমি কি দিয়ে ভাত খাচ্ছ? আমরা সবাই এত এত মাংস খাবো, আর ছেলেটাকে দেখো, পাত্র দেখাও, দেখাও, লজ্জা পাচ্ছে কেন, দেখাও। আরে ছেলেটা একটু খেতে ভালোবাসে।
ওয়েদারটা নরম হয়ে গেল বলো।
গরমে সেরকম গরমও নেই, অন্য দিনের মতো অত গরম নেই। কেন আমার কাছে থাকো, মা কাজ করছে।
ঘুম এসে গেছে। তুই এবার মামির কাছে ঘুমিয়ে পড়। মামির করলে মাথা দে।
ও শুয়েই ছিল, আমি ওই জন্য নিয়ে গিয়ে স্কুল আনতে ঘুমিয়ে গেছি।
আর দেবো না তো।
ওখানে দুটো, ওখানে যা দেবে ডবল ডবল দেবে দুজনের।
না, আমাদের একটাতেই হবে। এবার চিংড়ি মাছ। এ দাদা, একটা আলু দিয়ে দে তো। হুম।
হাড় চিবোতে ভালোবাসে, হাড়।
ও তো ঘুমাবে বলে মনে হচ্ছে না, ঘুমাবে বলে তো মনে হচ্ছে না।
আর দিও না,
হাড়গুলো পরিষ্কার করে দাও।
বাড়ির মতো এখানে হাড় চিবানো যায়, নির্লজ্জের মতো।